সেই থকা থাকে এই সিমের বিচি লাগবে রে, অনেক সুন্দর।
আয়, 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 আয়।
এর কপাল ভালো, ভালো করে ইয়ে করে দোয়া কালাম করে। হ্যাঁ,
সেই রকম ম্যাশিং এর মতো তুললে
এগুলো এগুলো ফিরে দিল।
ফিরি। তোমার জীবনের একটাই চাহিদা ছিল,
কালাই শাক তোলা, তাও আবার কালাই শাক, মটরের শাক না।
সেটা তুলে ফেলাচ্ছ। একদম ক্ষেত থেকে, একদম স্বাধীন ক্ষেত, যেদিকে চোখ যায় শুধু ক্ষেত আর ক্ষেত। এই ক্ষেত থেকে কালাই শাক তুলছে, তার মানে তো কপাল থাকতে হবে। মাশাআল্লাহ, চোখের জ্যোতিও বেড়ে যাচ্ছে।
হুম,
এই যে পাশে গমের শীষ,
আজকে আমি ব্লগ ব্লগে যাবে। এই দেখো ব্লগে আসিছো। কি অবস্থা, তোমরা সবাই ভালো আছো? হ্যাঁ, তোমার নাম কি? পান খেয়ে ঠোঁট লাল করেছে। আর এই যে শাক তুলে দেখেন মাথাত করে নিয়ে যাচ্ছে।
কলাই শাক, কলাই শাক।
তুললাম, চলো চলো সবাই, চলো চলো। ওই সহ্য আগে যাবে।
মামা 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 নে, তোমার কি সাপ আনছো?
এই যে আমরা এখন চলে যাচ্ছি শাক তোলা গেছে। হ্যাঁ,
স্টিলের সাপ তো
না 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 না, নিয়ে আসতে চাইছিলাম পরে পাইনি।
হারা গেছে, তো কেন আনবে?
হয়
আনানে মামা।
কেনার সময় পাইনি। না না না, হ্যাঁ মামা ভাগ্নে গলা।
মামা নি, ই তোমার কেরা, তুমি ওয়ার কেরা মামা নি?
হ্যাঁ হ্যাঁ, কি ওরে সিম দেখো কি সুন্দর টেপা টেপা বিচি। এই দেখো, ওরে হ্যাঁ,
বান্ধবী রে,
ওরে কি সুন্দর, কত সিম।
বান্ধবী।
এক একটা বানানে পঞ্চাশটা করে
সেই থকা থাকে এই সিমের বিচি লাগবে রে, তাই না? ভালো জাতের।
বেশি এখন পাওয়া যাবে না। হ্যাঁ, ভালো লাগে।
দেখো মামানি,
হ্যাঁ,
চল চল চল।
আরে মুখে রেখে যায়, মুখটা দড়ি রে দড়ি।
দেশি ডালিম
হ্যাঁ, ফুল দেখো কি সুন্দর,
এ ছিল না আবার।
ফুল পড়ে যায়,
হুম,
অনেক সুন্দর না? বাড়ির ভিতরে ওঠানে এরকম একটা গাছ।
হ্যাঁ রে, অনেক সুন্দর।
আয় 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 টি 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 আয় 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 আয়।
এর কপাল ভালো। হায় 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 হ্যাঁ রে, এসব সোয়েটার তুলে শাক নিয়ে আসি। ইয়ে দেখছো, একটু সময়ের মধ্যে আমি মেলা শাক তুলেছি দেখো।
ও মাই গড, এ অনেক তুলেছো তো তুমি শাক। এই জায়গায় তো এক কেজি আছে।
ওরে মেলা শাক তুলেছি না, খালি আগা। আর এগুলো হচ্ছে ফিরে দিল,
তুমি তো সেই রকম ম্যাশিং এর মতো তুললে।
এগুলো এগুলো ফিরে দিল।
ফ্রি তো ফ্রিও তো মেলাই দিয়েছি।
হয়। হুম,
তুমি একটু বাইরে থাকো, মেয়ে মানুষ তুমি, আমি একটু আব্বার কবরটা দেখে আসি। হ্যাঁ
যাও, আমি একটু ধনিয়া ক্ষেত দেখে আসি এই সুযোগে।
যাও। হ্যাঁ, ওই যে।
ভালো করে ইয়ে করে দোয়া কালাম করে। হ্যাঁ।